হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার আরেকটা আতর বক্স নিয়ে। এটা আসলে কোনো ইয়া থেকে না, এটা জাস্ট অনলাইন একটা ইয়া থেকে নিছি, মানে অনলাইন থেকে না, একটা ফেসবুক পেজ থেকে নিছি, ফেসবুক গ্রুপ থেকে সরি। ওখানে জাস্ট একটা সেলার ছিল, ওনার থেকে জাস্ট নিছি। এই যে হচ্ছে সেই প্যাকেট, লিপসের নাম লিপসুন। ওদের সম্ভবত আতরের সাথে পারফিউমের সাথে ইয়া হচ্ছে আছে, যে কাপড়ের সব আছে। এই যে টোটাল এখানে দেখা যাচ্ছে তেত্রিশটা। আমি এক এক করে নামগুলো বলবো, জাস্ট নিচ্ছি। হয়ে গেল। এই যে ফার্স্ট যে আতরটা হচ্ছে আলভির, সেকেন্ড হচ্ছে আফরান, আফরান আর জাফরান, ওকে ফাইন। থার্ড হচ্ছে, নামটা দেখা যাচ্ছে না, সম্ভবত ভ্যাম্পায়ার ব্লাড। এটা হচ্ছে জুপি, জুপি। তারপর হচ্ছে চকোলাস্ট, তারপর হচ্ছে ডিওর স্যাভেজ, আমার পছন্দের একটা আতর। তারপর হচ্ছে রয়্যাল উড অরিজিনাল, তারপর হচ্ছে ওয়াইএসএল ওয়াই, তারপর হচ্ছে ইটারনাল লাভ, ব্লু প্রিমিয়াম, এটার নাম নাই, সম্ভবত গোল্ডেন রোজ টাইপের হতে পারে। সেন্সেস, সেন্সেস আল আরাবিয়া, এটা পুরো ইয়ে হচ্ছে কালাভুত। এটা হচ্ছে আলফ্রেডো ম্যান, এটা হচ্ছে ডামি, ডামি ফ্লোরা সম্ভবত, আমার ঠিক খেয়াল নেই নামটা, নাম মুছে গিয়েছে। এটা হচ্ছে ফ্যান্টাসি ইউএটা, নাম মুছে গেছে, জানি না। এটা হচ্ছে কস্তুরি প্রিমিয়াম, আমার পছন্দের একটা ইয়া। মাক্সমাল মক্কা, এই যে মাক্সাল মক্কা। তারপর হচ্ছে লরাস, তারপর হচ্ছে আমিরা লোদ কমন, এটা অনেকগুলো ভিডিওতে দেখাইছি আমি। হচ্ছে রোজালি হাওয়াস, তারপর হচ্ছে মাক্স আম্বার, এটা ভালো, এটা একদম কম, প্যারিস হিলটন একদমই শেষ হওয়ার পথে। তারপর হচ্ছে গুচি ফ্লোরা, এটা সম্ভবত ফ্রান্সেরটা গুচি ফ্লোরা। এটা হচ্ছে ম্যাজেস্টিক ক্লাউড, এটা হচ্ছে একুয়া ডেভিও, জাহরাত, এস এস আল আরাবিয়া, সম্ভবত দুটো দিয়ে দিয়েছে বলে। হচ্ছে আইরিশম্যান জেন থ্রি, এটা হচ্ছে ব্লেজার এডিক্স, এটা হচ্ছে ভার্সেস এরস। এবং লাস্ট অ্যান্ড ফাইনালি হচ্ছে এটা ডিওর স্যাভেজ এক্সিলির। তো এই ছিল টোটাল আতরের বক্সগুলা। আর এটার সাথে কিছু ফ্রি পেয়েছি হচ্ছে আতরের ছোট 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 যে ইয়াগুলো থাকে ওগুলো, বক্সগুলো আতর নেওয়ার জন্য, যেন আতরগুলো নষ্ট না হয়ে যায়। আর কিছু ইয়া দিয়েছে যেন মানে আতর প্লেটের উপর রেখে বক্সিং করা যায় আর কি। তো এই ছিল ভিডিওতে ভিডিওতে নেক্সট আবার ভিডিও আসতেছে। প্রচুর ঘামাচ্ছি, প্রচুর গরম। দেখা হচ্ছে সে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।